এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবা, তো আমি রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন লিখেছি, আশা করা যায় তোমরা এখান থেকে সব কমন পেয়ে যাবা এবং প্রশ্নগুলো তোমরা উত্তর করার চেষ্টা করবা। তো আমি দেখো যে প্রশ্নগুলো ধরেছি, তো প্রথম প্রশ্ন বলা হয়েছে যে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, খুবই আসাম এবছর। এবং পরের কোয়েশ্চেন বলা হয়েছে উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। এবং পরের কোয়েশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষের যুক্তিগুলি বিশ্লেষণ করো। এবং পরের কোয়েশ্চেন বলা হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তারপর পরের কোয়েশ্চেন বলা হয়েছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতাসমূহ আলোচনা করো, খুবই আসাম এই কোয়েশ্চেনটা এবছর। তারপরে কোয়েশ্চেন বলা হয়েছে ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। ভারতের সংসদের রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। এবং 8 নম্বর বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা লেখো। এবং 9 নম্বর বলা হয়েছে ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। 10 নম্বর বলা হয়েছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। পরে কোয়েশ্চেন মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। এবং 12 নম্বর বলা হয়েছে লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এবং 13 নম্বর বলা হয়েছে শ্রেণী সংগ্রাম সম্পর্কিত মার্ক্সীয় তত্ত্বটি ব্যাখ্যা করো। এবং পরের কোশ্চেন বলা হচ্ছে 14 নম্বরে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। তো তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে এটা 14টার মধ্যে 14 নম্বর, 13 আর 12, এই পর পর এগুলো সবগুলোই। আর উপর থেকে আসবে বিশ্বায়ন খুব আসা মতন। আর হচ্ছে আর একটা হচ্ছে তোমার ওই হ্যাঁ এই কোশ্চেন 5 নম্বরে ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা সমূহ আলোচনা করো। তা আমি যে 14 নম্বর 14টা কোশ্চেন দিয়েছি, 1 থেকে 14, এই 5 মার্কে, হ্যাঁ 5 আসে 40। তো আশা করা যায় তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা। এবং তোমাকে এক কথা উত্তর কিছু বলে দিচ্ছি, দেখো প্রথম প্রশ্ন বলা হয়েছে যে পঞ্চশীল নীতি কি, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে পররাষ্ট্র নীতির সংজ্ঞা দাও। এবং 3 নম্বর হচ্ছে CTBT কবে স্বাক্ষরিত হয়। এবং 4 নম্বর হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO কবে গঠিত হয়। এবং সার্কের একটি সীমাবদ্ধতা লেখো।
6 নম্বর বলা হচ্ছে রাষ্ট্রকর্তৃক বা আমলা কাদের বলা হয়? 7 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতি পদপ্রার্থীদের দুটি যোগ্যতা নির্দেশ করো। পরে কোশ্চেন, ন্যায় পঞ্চায়েত বলতে কী বোঝো? 9 নম্বর বলা হয়েছে কোন পদ্ধতি দ্বারা ভারতের রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়? এবং 10 নম্বরে তৃতীয় বিশ্বের দেশ কাকে বলে? এবং 11 নম্বর বলা হয়েছে নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা কী? 12 নম্বর, ক্রেতা আদালত গঠনের উদ্দেশ্য লেখো। এবং 13 নম্বর বলা হয়েছে আমলাতন্ত্র বলতে কী বোঝো? জেলা পরিষদের যে কোনো দুটি স্থায়ী কমিটির নাম লেখো। এবং 15 নম্বর হচ্ছে লোক আদালত গঠনের দুটি মূল উদ্দেশ্য লেখো। এবং 16 নম্বর WHO এর পুরো নাম কি? এবং 17 নম্বর 123 চুক্তি কী? 18 মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? 19 নম্বর কূটনীতি কী? এবং 20 নম্বর আছে SAFTA চ্যাপ্টার পুরো অর্থ কী বা পুরো নাম কী? এ হলো এই 20টা কোশ্চেন এক কথা উত্তর। আশা করা যায় তোমরা এখান থেকে কিছু হলেও কমন পেয়ে যাবা এবং প্রত্যেকটা কোশ্চেন তোমরা পড়ে যাওয়ার চেষ্টা করবা। এবং এই চ্যানেলে যদি কেউ নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। ঠিক আছে, এই পর্যন্তই, তোমরা ভালো করে পড়ো।